বন্ধুরা, আমি এখানে চার্লস ডারউইনকে নিয়ে বলতে বসিনি। আমরা বোঝার চেষ্টা করব বিবর্তনবাদ কেন মৌলবাদীদের চক্ষুশূল। আসলে বিবর্তনবাদ বিজ্ঞানের তত্ত্বের নিয়ম মেনেই গতিশীল এবং জঙ্গম, পক্ষান্তরে মৌলবাদ স্থির এবং স্থবির। বিবর্তনবাদ অনেকেই জানেন, আমি তার বিস্তারিত আলোচনায় যাব না, অপ্রয়োজনীয়। তবে হ্যাঁ, আলোচনার স্বার্থে বিবর্তনবাদটা আমি একটু ধরিয়ে দেব এই মাত্র। বিবর্তনবাদ হলো প্রাণী ও উদ্ভিদকুলের ধীরে ধীরে পরিবর্তন। তাদের মধ্যে যে পরিবর্তন আসে তা অনেকটা ধীরে ধীরে পরিবর্তন হয় এবং বহু পরে দেখা যায় প্রাণী বা উদ্ভিদের চরিত্র বা তার আকৃতি নানাভাবে পাল্টে গেছে। এই বিবর্তনবাদ বা বিবর্তন শুরু হয়েছে এককোষী প্রাণী থেকে। আমরা জানি প্রথমে এসেছে এককোষী প্রাণী, পরে তা আস্তে আস্তে হয়েছে বহুকোষী প্রাণী, সেখান থেকে উন্নততর প্রাণী এবং আরও উন্নততর প্রাণী। তাদের বিভিন্ন তন্ত্র আস্তে আস্তে জটিল থেকে জটিলতর হয়েছে। এই নিয়েই বিবর্তনবাদ। প্রত্যেক প্রাণী ও উদ্ভিদ যাদের প্রাণ আছে তাদের উত্তরপুরুষরা সবসময় পূর্বপুরুষদের মতোই দেখতে হয়। এর জন্যে বড় কিছু ভাবতে লাগে না। একটা বেড়ালের বাচ্চা বেড়ালের মতোই হবে, আম গাছের বীজ থেকে বা আমের আঁটি থেকে আম গাছই হবে, কখনো জাম হবে না, কখনো জাম হবে না বা অন্য ফল হবে না। একটা নির্দিষ্ট ফুল গাছ থেকে, জবা ফুল গাছ থেকে জবা ফুলই হবে। ঠিক তেমনি করে জিরাফের সন্তান জিরাফের মতন, মানুষের সন্তান মানুষের মতন এবং বাঘের সন্তান বাঘেদের মতোই হবে। অর্থাৎ প্রত্যেক উত্তর পুরুষের পূর্বপুরুষ থাকবে, তারা সেই পূর্বপুরুষের বৈশিষ্ট্যগুলো লাভ করবে, কিন্তু তাদের মধ্যে কখনো কখনো বা অনেক সময় কিছু স্বকীয় বৈশিষ্ট্য আসবে। সেই স্বকীয় বৈশিষ্ট্য নানা কারণে আসতে পারে, প্রাকৃতিক কারণে বিশেষত আসে বা অন্যান্য অনেক পারিপার্শ্বিক কারণে তা আসতে পারে। এর বিভিন্ন উদাহরণ আছে, বিজ্ঞানীকুল যা বোঝানোর চেষ্টা করেছেন। যেমন জিরাফের গলা লম্বা হয়েছে তার খাদ্য অভ্যাসের কারণে গলা উঁচু করে খাদ্য আহরণ হেতু ইত্যাদি ইত্যাদি। মূলত এটাই হচ্ছে বিবর্তনবাদ ধারা।
এবার আমাদের দেখার বিষয়, এহেন বিবর্তনবাদ মৌলবাদের কেন চক্ষুশূল? মৌলবাদীদের কাছে বিবর্তনবাদ চক্ষুশূল হওয়ার প্রধান কারণ, এই মৌলবাদীরা হাজার হাজার বছর ধরে বিভিন্ন মানুষকে তাদের ধর্মগ্রন্থে যা লেখা আছে সেটা বুঝিয়ে এসছেন, আর এই বিবর্তনবাদ তাতেই বাদ সেধেছে বা তার প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এই যে বাদ সাধা, এই বাদ সাধাটাই তাদের চক্ষুশূল হওয়ার আসল কারণ। আমরা এর উদাহরণ যদি দেখি তাহলে ব্যাপারটা সকলের কাছেই পরিষ্কার হয়ে যাবে। আমরা মানুষকেই উদাহরণ হিসেবে নিই। বিভিন্ন ধর্মগ্রন্থ বলে আসছে এই জীবজগৎ স্রষ্টাই সৃষ্টি করেছেন। এখানে উল্লেখযোগ্য বিষয় হলো, তাদের যে বিভিন্ন ধর্মগ্রন্থ আছে সেখানে স্রষ্টার বিভিন্ন সংজ্ঞা দেওয়া আছে। বিভিন্ন ধর্ম অনুযায়ী তাদের কল্পনা অনুসারে তাদের স্রষ্টা তাদের মতন করেই তৈরি। এ কিন্তু প্রত্যেকের দাবিটা মোটামুটি এক, যে তাদের স্রষ্টাই এই প্রাণীকুল সৃষ্টি করেছেন, অর্থাৎ এই মানুষকেও তারা সৃষ্টি করেছেন। এখন যদি আমরা দেখি বিজ্ঞান কি বলছে, বিবর্তন হতে হতে মানুষ কিভাবে এই পর্যায়ে দাঁড়িয়েছে, সেগুলো আমরা একটু বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি। আমরা যারা বর্তমান মানুষ তাদেরকে বিজ্ঞান বলে থাকি হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স। প্রথম যে আধুনিক মানুষ, হোমো স্যাপিয়েন্স কথাটার মানে হচ্ছে আধুনিক মানুষ। প্রথম যে আধুনিক মানুষ আসে তারা হোমো স্যাপিয়েন্স, তাদের থেকেও কিছুটা বিবর্তন হয়ে তাদের একটা ওই উপপ্রজাতি তৈরি হয়েছে, তারা হচ্ছে হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স, তারা হচ্ছে আমরা। এখানে একটু বলে রাখতে হবে যে সমস্ত বিজ্ঞানসম্মত নামকরণ হয় দুটো জিনিসের, অনেক জিনিসের উপর ভিত্তি করে। শেষ জিনিস দুটো হচ্ছে গণ আর প্রজাতি। এই হোমো স্যাপিয়েন্সে হোমোটা হচ্ছে গণ, স্যাপিয়েন্সটা হচ্ছে প্রজাতি, আর আরেকটা যে স্যাপিয়েন্স সেটা হচ্ছে ওই স্যাপিয়েন্সের উপপ্রজাতি। আমরা বৈজ্ঞানিক গবেষণা থেকে দেখতে পারি হোমো স্যাপিয়েন্সের আগেও অন্য ধরনের মানুষরা এসেছেন, যেমন এসেছেন হোমো নিয়ান্ডারথাল, হোমো হ্যাবিলিস, হোমো ইরেকটাস এই সমস্ত মানুষরা এসছেন। এবং বিবর্তনবাদের প্রমাণস্বরূপ বিজ্ঞানীরা যেটা হাজির করেছেন সেটা হচ্ছে যে আমরা যারা হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স, আমাদের শরীরেও নিয়ান্ডারথালদের জিন আছে, নিয়ান্ডারথালদের জিন আছে। অর্থাৎ আমরা কোনোভাবে নিয়ান্ডারথালদের পূর্বপুরুষ থেকে উত্তর পুরুষ হয়েছি, বা নিয়ান্ডারথালদের সঙ্গে প্রযোজনের মাধ্যমে, হোমোস্যাপিয়েন্সদের প্রযোজনের মাধ্যমে আমরা এসেছি, অথবা এমনও হতে পারে নিয়ান্ডারথালরা ধীরে ধীরে হোমোস্যাপিয়েন্সদের মধ্যেই হারিয়ে গেছে। অর্থাৎ এখানে পরিষ্কার সেই বিবর্তনবাদ। পক্ষান্তরে ধর্ম কি বলছে? ধর্ম বলছে এই মানুষকুল কোনো স্রষ্টার দ্বারা সৃষ্টি, অর্থাৎ সেখানে বিবর্তনবাদের কোনো ব্যাপার নেই। এখন প্রশ্ন উঠবে, আপনাদের স্রষ্টা তাহলে কি সৃষ্টি করেছেন? তিনি কি হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স সৃষ্টি করেছেন, না হোমো স্যাপিয়েন্স সৃষ্টি করেছেন, নাকি নিয়ান্ডারথাল সৃষ্টি করেছেন, বা তার আগে যারা ছিলেন ইরেকটাস, হ্যাবিলিস তাদের সৃষ্টি করেছে? তাদের যদি তিনি সৃষ্টি করে থাকেন তাহলে স্যাপিয়েন্স বিবর্তনের মাধ্যমেই এসছে। বিবর্তন নিয়ে আপনাদের কোনো বলার কিছু থাকতে পারে না, কিন্তু তবু আপনাদের অনেক আপত্তি আছে, মৌলবাদের বা মৌলবাদীদের অনেক আপত্তি আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আধুনিক মানুষ বা আরো আধুনিক মানুষ হোমো স্যাপিয়েন্স স্যাপিয়েন্স যদি আপনাদের স্রষ্টা সৃষ্টি করে থাকে, তাহলে ওই নিয়ান্ডারথাল, ওই হ্যাবিলিস, ওই ইরেকটাস বা আগের যারা হোমো স্যাপিয়েন্স একটু অন্য উপপ্রজাতি, আমাদের আমাদেরই প্রজাতির, তাদেরকে কে বা কারা সৃষ্টি করলো? এইখানেই দ্বন্দ্ব। এখন এই তত্ত্বগুলো যদি মেনে নেয় বা মেনে নিতে হয় মৌলবাদীদের, তাহলে তাদের যে ধর্মীয় চিন্তা ভাবনাগুলো তার আর অস্তিত্ব থাকে না, তাদের রুজি রোজগারও আর থাকে না। যে মুহূর্তে মানুষ জানবে যে ধর্মপুস্তকে যা বলা হচ্ছে তা অভ্রান্ত নয় বরং ভ্রান্ত, তখন মানুষ আস্তে আস্তে ধর্মের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে এবং মৌলবাদীদেরও যথারীতি আর কোনো আয় বা কাজকর্মের সুযোগ থাকবে না। সমস্যাটা এইখানেই, যে কারণেই বিবর্তনবাদ মৌলবাদের চক্ষুশূল। আরেকটি সাধারণ প্রশ্ন মৌলবাদীরা প্রায় করে থাকে, তাহলে এখন কেন বিবর্তন হচ্ছে না? বিবর্তন কিন্তু হচ্ছে।
খুব সাধারণ যদি উদাহরণ দেওয়া যায়, আমরা যদি দেড় দু হাজার বছর আগেকার মানুষের অস্ত্র অস্ত্রগুলো দেখি, তাহলে খুব সাধারণ যোদ্ধারাও প্রচুর পরিমাণে যে অস্ত্র ব্যবহার করতে পারতেন, অর্থাৎ প্রচুর মানুষ, প্রচুর সাধারণ যোদ্ধা যে অস্ত্র ব্যবহার করতে পারতেন, সেই সমস্ত অস্ত্র আজকের দিনে খুব বড় মল্লবীর ছাড়া তাদের পক্ষে তোলাই মুশকিল, আর সেই অস্ত্র চালনা করা তো অনেক দূরের ব্যাপার। এছাড়াও আরেকটা প্রমাণ দেখা যায়, যেমন অ্যাপেন্ডিসাইটিস আমাদের শরীরে আছে, এগুলো নিষ্ক্রিয় অঙ্গ হয়ে গেছে, এর থেকেও প্রমাণ পাওয়া যায় যে বিবর্তনবাদের সত্যতা আছে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।